খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হেরাক্লিয়াসের ভাই যুদ্ধরত অবস্থায় ছিল। হেরাক্লিয়াসের ভাই একজন জাসুস পাঠাইছে, দেখো তো পারি না কেন, যত চেষ্টা করি পারি না কেন। একজন আরব জাসুস 24 ঘন্টা মুসলমানদের সীমার মধ্যে ঘোরাফেরা করার পরে রিপোর্ট পেশ করেন, এই যারা যুদ্ধ করতে চান, যুদ্ধের আশা করেন, সংগ্রাম করবেন, ভালো মতো এই কথা উক্তি মনে রাখেন। রিপোর্ট পেশ করতেছে, রহবানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার ওয়া ইন সারাকা ইবনু মালিকিহিম কাতাউহু ওয়া ইন জানা রুজিমা লিইস্তিকামাতিল হাক্কি ফীহিম। আমি কি দেখলাম, যেই লোকগুলি দিনে আমাদের সাথে যুদ্ধ করে, এই লোকগুলি রাতে দরবেশ, ভিজা বিলাই, কেউ রুকু অবস্থায়, কেউ সেজদা অবস্থায়, কেউ জিকির অবস্থায়, কেউ কান্নাকাটি করতেছে, মনে হয় যেন দুনিয়ায় কিচ্ছু বোঝে না একেবারে। রহমানুন ফিল লাইল ওয়া ফুরসানুন ফিন নাহার। কিন্তু এই দরবেশগুলি যখন দিনে মোকাবেলা আসে, মনে হয় বুনিয়ানুম মারসুস, সীসা গলা প্রাচীর, গোটা দুনিয়ার কোনো শক্তি এদেরকে ভেদ করতে পারে না। আর একটা কি, তাদের বাদশার ছেলেও যদি চুরি করে হাত কেটে দেয়, যদি জেনা করে রজম করে, লিস্তিকামাতুল হক ফিহিম, তাদের হক প্রতিষ্ঠিত করার জন্য। হেরাক্লিয়াসের ভাই কি বললেন, ওয়া ইন সাদাকতানি লাবাতনুল আরদি খায়রুম মিন লিকাই হাউলায়ে, তুমি যদি সত্য বক্তব্য দাও, তোমার রিপোর্ট যদি ঠিক হয়, তাহলে গোটা দুনিয়ার কোনো পরাশক্তি এদের মোকাবেলা জিততে পারবে না। বরং এদের সাথে মোকাবেলা না করে এমনিতেই মৃত্যুবরণ করা ভালো, এদের সাথে কেউ পারবে না। আজকে আমরা পারছি না কেন? কারণটা কোথায়? কি কারণে? আসলে কলবের মধ্যে সেই যন্ত্রণা নেই, কলবের মধ্যে সেই মোহাব্বত নাই, কলবের মধ্যে সেই ভালোবাসা নাই। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই তিনি তো আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন, আর আমরাও তো আল্লাহু আকবারের ধ্বনি দেই, কিন্তু আমাদের আল্লাহু আকবারের ধ্বনি আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে, এই আল্লাহু আকবারের ধ্বনি আসমানের উপরে ওঠে না।
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে ধ্বংস করতে পারেন। আজকেও সেই আল্লাহু আকবারের ধ্বনি তো আছে, কিন্তু আমাদের ধ্বনিতে কানের মাসিও কেন নড়ে না? কারণটা কোথায়? এর কারণটা কোথায়? আমি বিশ্বাস করি যদি অন্তরকে পরিষ্কার করে, কলবকে শুদ্ধ করে, আজও যদি এই বাংলার বুকের থেকে আল্লাহু আকবারের ধ্বনি দেই, তাহলে ওই মোদী সরকারের তখ্ত তাউস ভাঙতে বাধ্য হবে। কিন্তু কোথায় সেই আল্লাহু আকবার? কি কথা, ঠিক না? প্রিয় ভাইয়েরা আমার, তাজকিয়া নফস সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। যদি তাজকিয়া নফস করতে পারি আমি কামিয়াব হয়ে যাব। তাজকিয়া নফস নাই, আমার সবই শেষ, কিচ্ছুই নেই। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে এক বুজুর্গ, এক বড় মুহাদ্দিস, তিনি বয়াত গ্রহণ করেছেন। বলে, হুজুর আমার মধ্যে কেবের, নিজেকে বড় মনে হয়। কলে কাজ করো, তুমি নামাজের শেষে মানুষের জুতা সিধা করো, মুসল্লিদের জুতা সিধা করিয়া দাও, ঠিক করিয়া দাও। বিশাল মুহাদ্দিস নামাজের পরে জুতা সিধা করতেছে। এখন মানুষ বলতেছে বহুত বড় বুজুর্গ, যে এত বড় মুহাদ্দিস মুফতি, এত বিশাল ব্যাপার, অথচ মানুষের জুতা সিধা করতেছে। নিজের মধ্যে একটু ওজর চলে আসছে, আমাকে মানুষ বুজুর্গ বলতেছে, হ্যাঁ আমি ভালোই তো, আমি ভালো কাজ করতেছি। কিছুদিন পর তিনি বলতেছেন, হযরত তুমি এখন জুতা সিধা করিও না। বলে, হুজুর না, এটা তোমার কাছে ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে, আমাকে ইজাজত দেন। বললেন না, তোমার মধ্যে রোগ আর একটা দেখা দিস, এখন তোমার মধ্যে ওজর চলে আসছে। আসলে তো কলবের কোনো টেনশনই আমাদের মধ্যে নাই, কলবের কোনো চিন্তাই তো আমাদের মধ্যে নাই। বরং বর্তমান জমানায় কলব নিয়ে আলোচনা করলে আমাদের ছেলেরাই হাসবে। ওলামায়ে কেরামের কলবের কোনো টেনশন নাই। অথচ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না ফিল জাসাদে মুদগাহ ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় গোটা মানুষটাই ভালো হয়ে যায়, আর এই গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, গোটা মানুষটাই খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম কি? জোরে বলেন কি? কলব। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। কলব খুব মারাত্মক। ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বলখের বাদশা ছিলেন।
আহ, একদিন হঠাৎ ছাদের মধ্যে আওয়াজ পাইতেছে, গুম গুম আওয়াজ চলতেছে। কে ছাদের উপরে? উঠে দেখে এক পথিক মুসাফের ধুম ধুম আওয়াজ করতেছে। কে তুমি? বলে আমি তো এক মুসাফের। এখানে আসছো কিভাবে? বলে আসছি এমনিতেই উট খোঁজার জন্য। বলে গাধা কোথাকার, তোর উট হারানো গেছে, তুই জঙ্গলে পাহাড়ে মরুভূমিতে উট খোঁজ করবি, এই বালাখানার উপরে উট থাকে নাকি? আহাম্মক। এবার সে বুজুর্গ বলতেছে, আমি ভাবছিলাম আপনি বাদশাহ, আপনি জ্ঞানী, কিন্তু আমি দেখি আপনার চেয়ে বড় আহাম্মক কেউ নাই। কল তা আবার কিভাবে? কলে দেখেন আপনি আমাকে আহাম্মক বলছেন উট ছাদের উপরে খোঁজ করার কারণে, এর জন্য যদি আমি আহাম্মক হই যে ছাদের মধ্যে উট পাওয়া যায় না, তা আমিও তো আপনাকে বড় আহাম্মক মনে করি। যেরকম আপনি বালাখানার মধ্যে আমার মাওলাকে খোঁজ করতেছেন, এখানে আমার মাওলাকে পাওয়া যায় না। এবার মাওলার তালাশে বের হইস, কোথায় মাওলাকে পাওয়া যায়, আমার মাওলাকে পাইতে হবে। এই সাধনা শুরু হয়ে গেছে। পীরের কাছে 12 বৎসর বলখের বাদশাহ, পীর তাকে লাকড়ি টানার কাজে লাগাই দিয়েছে। লাকড়ি টানার, বাবসখানায় লাকড়ি টানে, জঙ্গল থেকে লাকড়ি মাথায় দেয়, বহন করে বাবসখানায় নিয়ে আস। শাইখের স্ত্রী বলতেছে, আপনি তাকে খেলাফত দিয়ে বিদায় কেন দেন না? বলখের বাদশাহ লাকড়ি টানে, এত নিজেকে ছোট মনে করতেছে, আপনি তাকে এখনো বিদায় দেন না কেন? তাজকিয়া হয় নাই? তাহলে এখনো হয়নি, এখনো না। বলে কি বলেন? বলে হ্যাঁ। বলে দেখতে চাই। এবার যে ব্যক্তি লাকড়ি বাঁধে জঙ্গলে, তাকে বলছে গাঠিটা বড় বান্ধ, আর যে লাকড়ি নামায় তাকে বলছে আজকে গরিবসি করবা, সহজে লাকড়ি নামাবা না। আজকে যেহেতু গাঠিও বড়, কষ্টও বেশি, বাবসখানায় আসছে, বলে ভাই এই কাজ করতেছি, নামাইতেছি, অমুক করতেছি, অমুক করতেছি, মেজাজ খারাপ, মেজাজ খারাপ হয়ে গেছে। তাহলে আজকে তোমার বাদশাহী থাকতো, তাহলে তোর পেট লাগাই তোর চামড়া তুলিয়া ফেলাইতাম যে তুই গরিবসী কিভাবে করো, ফাইজলামি কিভাবে করো। এবার শায়েখ বলছে, দেখো ওর বাদশাহী এখনো বলতে পারে নাই, ওর বাদশাহী আমারও 12 বৎসর। কয় বৎসর? 12 বৎসর। এবার শায়েখ বলছে, এবার বাদশাহী মনে নেই, ভুলে গেছে। বাদশাহী বলছে, দেখতে চাই। এবার মেতরের কাজে লাগাই দিস, হাড়ি ভরিয়া ভরিয়া মল মূত্র ফালাইয়া আসে, মাথায় টানতে টানতে যায়। একজনকে বলতেছে, ইব্রাহিম যখন ময়লার হাঁড়ি নিয়ে রওনা করবে, উল্টা দিক থেকে সেটা ধাক্কা দিও যেন ময়লার হাঁড়ি পড়িয়া যায়। তাই করা হইস, নিজেও মাখছে, যে ধাক্কা দিছে তার গায়েও লাগছে। দোষটা কার? যে ব্যক্তি ধাক্কা দিছে। কিন্তু ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ উল্টা বিলে তার পাও জড়ায় ধরে বলতে পারছে, ভাই আমাকে তুমি মাফ করিয়া দাও, আমার ভুল হয়ে গেছে। আসলে আমার এই ময়লার হাঁড়ি নিয়ে রাস্তার উপর থেকে হাঁটা ভুল হয়ে গেছে, রাস্তার নিচের থেকে হাঁটা উচিত ছিল, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। এবার বুঝ, আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, তা দেখো মুঝবে তুঝকো এক নজর। আমার থেকে আমাকে দূর করিয়া দাও, আমি কিচ্ছু না, আমি কি, আমি কি? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাসকুরা ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। আমি তো এক কাতরা নাপাক পানি, আর কিচ্ছু না। আমি কি? আমি কিচ্ছু না। এর জন্য তো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ কেন? জাদ্দিদু ঈমানাকুম কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাসরাতি কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা তোমাদের ঈমানকে নয়া করো, ঈমানকে শানিত করো, ঈমানকে সাফ করো, ঈমানকে মজবুত করো। সাহাবারা প্রশ্ন করল, ইয়া নবী আল্লাহ, কিভাবে ঈমানকে মজবুত করব, শানিত করব, ঈমানকে কিভাবে নয়া করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কেউ নাই আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জঙ্গে দেলা ছয় কালে লা পাকে কোন, তোমার অন্তরের যত জং সব লাল তলোয়ার দিয়া সব ঘষতে থাকো। লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবে যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার একটা হাতিয়ার আছে, মাধ্যম আছে। যেরকম জমিনের মধ্যে ময়লা ধুলা হইলে ঝাড়ু দিয়া পরিষ্কার করতে হয়, জামার মধ্যে ময়লা লাগলে সাবান সোটা দিয়া পরিষ্কার করতে হয়, দাঁড় মধ্যে জং ধরলে রেত দিয়া পরিষ্কার করতে হয়। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার একটা মাধ্যম আছে, পন্থা আছে, পদ্ধতি আছে।
আর কলবকে পরিষ্কার করার যন্ত্রটা কি, পদ্ধতিটা কি? এখানে সাবান লাগানো যাবে না, সোটা দিয়াও ধোয়া যাবে না, ঝাড়ু ঝাঁটাও দেয়া যাবে না, এখানে রেতও লাগানো যাবে না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার হাতিয়ার আছে, আর কলবকে পরিষ্কার করার হাতিয়ার হল মাওলার জিকির। মাওলার জিকির। এই মাওলার জিকির যে যত বেশি করবে তার কলব তত পরিষ্কার হয়ে যাবে। আমি মনে করি, আমার ধারণা, বর্তমান জমানায় আমাদেরকে সবচেয়ে বেশি এই তাজকিয়ার পানি দিয়া কলবকে বেশি বেশি ধোয়ার দরকার। আজকে ওলামাদের অবস্থা কি, তোলাবাদের অবস্থাটা কি? আজকে হাজারো তোলাবাদের অবস্থা, কলবের অবস্থা এত খারাপ, এত মারাত্মক, এত মারাত্মক খারাপ। যে কওমিয়া মাদ্রাসা পয়দা হয়েছিল তাজকিয়া নফসের ভিত্তিতে, বুজুর্গের ভিত্তিতে, যেখানে ছেলেরা দরবেশ হইত, যেখানে মুরব্বীদের হালাত কি, কাসেম নাজমুর রহমাতুল্লাহ আলাই রাত্রে রেল স্টেশনে যাইতেন, যে ছাত্ররা দেওবন্দে পড়ার জন্য আসবে, ওরা কোলায় কুলি কোথায় পাবে? যখন বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা পড়ার জন্য ট্রাঙ্ক নিয়ে আসতো, গাঠি গুঠি নিয়ে আসতো, কাসেম নাজমুর রহমাতুল্লাহ আলাই রেল স্টেশনে থাকতেন, ভাই কোথায় যাবা? বলে দেওবন্দে যাব, মাদ্রাসায় যাব। বলে কুলির দরকার আছে না? গেল কুলির দরকার আছে। বলে আমি তো কুলি, আমার মাথায় গাঠি দিয়ে দাও। ছাত্রদের গাঠি মাথায় নিয়ে মাদ্রাসায় হাজির হইত। এই কয়েকদিন আগে, মানে দুই একদিন আগে একটা ঘটনা পড়লাম। শাইখুল হেদ মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাই যখন দেওবন্দের সদরুল মুদাররিস ছিলেন, তার কাছে একটা ছাত্র আসছে, হযরত আমাকে ভর্তি করান। বলে ইন্টারভিউ দাও। বলে যোগ্যতা নাই।
ইন্টারভিউ দিয়ে ভর্তি হতে পারবো না। কল তাহলে পয়সা দাও, খোরাকির টাকা দাও। কলে সে টাকাও আমার কাছে নাই, আমাকে ভর্তি করান। কলে ভর্তি করাবার কোনো নিয়ম পদ্ধতি নাই, কিভাবে ভর্তি করাবো? কলে হুজুর বাপ মা খুবই আশা করছিল দেওবন্দে পড়বো, আপনার সামনে হাদিসের দর্স, আপনার হাদিসের আপনি হাদিস পড়াবেন আমরা শুনবো, কিন্তু আপনি মাহরুম করিয়া দিলেন। বলে বাবা কানুন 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 আমাকে বাধ্য করছে, আমার কিছু করার নাই। ওই ছেলেটা বুজুর্গ ছেলে ছিল, সে মাওলার সাথে কানেকশন লাগাইয়া দিয়েছে, মাওলা হে আসছি পড়ার জন্য, আজকে আমি গরিব, জেহেন খারাপ, গরিব বানাইছো তুমি, জেহেন দাও নাই তুমি, আর মাহরুম আজকে আমি। শাইখুল হায়াত মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ পরের দিন একটা চিঠি পাইছেন এবং 5টা রুপিয়া তার সাথে, একজনে 5 রুপিয়া দেওবন্দ মাদ্রাসায় পাঠাইছে এবং চিঠি পাঠাইয়া লিখছে, আমার এই টাকাগুলি ওই ছাত্রের পিছনেই ব্যয় করবেন যে যোগ্যতা অনুযায়ী দেওবন্দে ভর্তি হইতে পারে না, স্বাভাবিক নিয়মে পড়তে পারে না, তার জন্য ব্যয় করবেন, আমি প্রতি মাসে 5 রুপিয়া করিয়া পাঠাইয়া দেব। হযরত মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝতে পারছেন এই খেলা অন্য জায়গায়, ওই ছাত্র কোথায়, জলদি আয়। ছাত্রকে ভর্তি করায় দিছে, ছাত্র পড়াশোনা করছে, হাদিসের দর্শে আছে, ফারিগ হয়ে গেছে। এক মাসির ইমামতি করে, এলাকার মধ্যে ভালো মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে। কোথার থেকে এক আলেম আসছে, তাগড়া তুকরা, খুব জাননেওয়ালা, বাঘ চটু, চেহারাও সুন্দর, সুটাম দেহ বিশিষ্ট, ভাষার মধ্যে মাধুর্যতা আছে। আসিয়া তো এলাকার সমস্ত মানুষদেরকে তার দিকে ঝুঁকাইয়া ফেলাইছে। এখন বলছে ও কিসের আলেম, ও কোনো আলেম না, ও নামাজি হয় না, অমুক হয় না, তমুক হয় না, আমি ওর সাথে বহাস করতে চাই, আমি ওর সাথে বহাস করব। এই চ্যালেঞ্জ ওই চ্যালেঞ্জ। এবার সে চিন্তা করতেছে কি করব, কি করা যায়। যাই হোক আল্লাহর ভরসা, সে চ্যালেঞ্জের ডাক দিছে। ছাত্রের উপায় নাই, চ্যালেঞ্জের ডাক অনুযায়ী সেদিনও সেখানে গেছে। সে মাওলার কাছে বলে, মাওলা রে, আজকে যদি তুমি বীজ জিদি করো, আমি বীজ জিদি হবো না, তোমার দিন বীজ জিদি হয়ে যাবে। যদি আমি না পারি আমার কোনো ক্ষতি হবে না, হক্কানি ওলামায়ে কেরাম লজ্জিত লাঞ্ছিত হবে। পাশে বসছে, শরীর কাঁপতে ছিল। আল্লাহর কি করিশ্মা! এরপর সে জবাব শুরু করছে, যেই প্রশ্ন করে জবাব দিতে আসে, যেই প্রশ্ন করে জবাব দিতে আসে, যেই প্রশ্ন করে জবাব দিতে আসে। এক পর্যায়ে ওই ব্যক্তি আসিয়া তার কাছে হাত জোর করিয়া পাও ধরিয়া বলে, হযরত আমাকে মাফ করিয়া দেন, আমি ভুল করছি, আপনি যা বলছেন তাই সত্য। এরপরে সেই ছেলে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান সাহেব রহমাতুল্লাহর কাছে আসছেন, আসিয়া বলছে, হযরত আপনি কি আমাকে চিনছেন? বলে, কে তুমি? বলে, হুজুর ওই যেই ছাত্র ভর্তি হইতে আসছিলাম, কিন্তু ভর্তি হওয়ার যোগ্যতা আমার মধ্যে ছিল না। বলে, হ্যাঁ আমি চিনছি, মনে পড়ছে। তুমি কেমন আছো বাবা? বলে, আল্লাহ খুবই ভালো রাখছে, কিন্তু এটা বিপদ হয়ে গেছিল। বলে, কি বিপদ? বলে, হুজুর এই অবস্থা, আমার সাথে বহাস করবে, আমি তো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু যখনই আমি বহাসে বসছি আমি দেখি আমার পাশে এক ব্যক্তি আসিয়া বলছে, জবাব দেওয়া শুরু কর, জবাব দেওয়া শুরু কর। আমি আল্লাহর নাম নিয়ে জবাব দেওয়া শুরু করলাম। কোথা থেকে জবাব আসছে আমি জানি না। এখন শাইখুল হিন্দ মাহমুদ হাসান সাহেব রহমতুল্লাহ বলতে, তুমি কি তার চেহারা বলতে পারবা? বলে, হ্যাঁ হুজুর, আমি তার চেহারার নমুনা বলতে পারবো। যখনই তার চেহারা নমুনা বলছে, বলে কেউ না, এ তো কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, এ তো কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। বাবারে আল্লাহ, কলমটা পরিষ্কার করতেই পারলাম না। বাবারে খুব কঠিন, জিকির ছাড়া হবে না।
হাজী সাহেব রহমাতুল্লাহ আলাইহি কাসেম আব্দুর রহমাতুল্লাহ আলাইহি কাছে বলেন, তোমার কি জিকিরের কোনো হালাত হয় নাই? কোনো কিছুই কি হয় নাই? সবাই তো হালাত বয়ান করে, তুমি কিছু বয়ান করো না কেন? বলল, হুজুর আমি যখন জিকির করি মনে হয় যেন আমার মাথার মধ্যে পাহাড় সৃষ্টি হয়ে যায়। বলে ঠিকই আছে, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, তোমার মধ্যে সবচেয়ে বেশি তাসির হয়ে গেছে। বাবারে, এমন কোন বুজুর্গ নাই যারা 12 তসবিহ জিকির করে না। রশিদ আহমদ গঙ্গুর রহমাতুল্লাহ আলাইহি 12 তসবিহ জিকির করছে, কাসেম আব্দুর রহমাতুল্লাহ আলাইহি 12 তসবিহ জিকির করছে, বাতাইছে। থানবী রহমাতুল্লাহ আলাইহি জিকির আজকার করছে, বাতাইছে। আজকে তোমার আমার কি হইল? সেই দেওবন্দির দাবি করে কিন্তু জিকির নাই, চোখের মধ্যে পানি নাই, কলবের মধ্যে মাওলার খেয়াল ও ধ্যান বলতে কিছু নাই। রুহানিয়াত এখন কোথায়? এখন রুহানিয়াত বলতে কিছুই নাই। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে জিকির করো, জিকির বেশি বেশি করতে হবে। মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে যে জিনিসকে বেশি মহাব্বত করে সেই জিনিসের স্মরণও সে ব্যক্তি বেশি করে। দেখবা যে যাকে বেশি মোহাম্মত করে তার স্মরণ বারবার তার মধ্যে চলে আসে।